আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। allah তাআলা মুমিন বান্দার দোয়া সব সময় কবুল করে থাকেন। তারপরও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনির্দিষ্ট কিছু সময়ের কথা হাদিসে পাকে উল্লেখ করেছেন, যে সময়গুলো দোয়া করলে allah তাআলা নিশ্চিতভাবে বান্দার দোয়া কবুল করেন। allah ছাড়া অন্য কাউকে না ডাকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলেন, যখন প্রার্থনা করবে তখন শুধু আল্লাহর কাছে প্রার্থনা করবে এবং যখন সাহায্য চাইবে তখন শুধু আল্লাহর কাছেই সাহায্য চাইবে। এটাই হচ্ছে আল্লাহর বাণীর মর্মাতা। আর নিশ্চয় মসজিদসমূহ আল্লাহরই জন্য, কাজেই তোমরা আল্লাহর সাথে অন্য কাউকে ডেকো না। সূরা জিন আয়াত নম্বর আঠারো। দোয়ার শর্তগুলোর মধ্যে এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত। এই শর্ত পূরণ না হলেই কোনো দোয়া কবুল হবে না, কোনো আমল গৃহীত হবে না। অনেক মানুষ রয়েছে যারা নিজেদের মাঝেও আল্লাহর মাঝে মৃত ব্যক্তিদেরকে মাধ্যম বানিয়ে তাদেরকে ডাকে। তাদের ধারণা যেহেতু তারা পাপী ও গুনাহগার, আল্লাহর কাছে তাদের কোনো মর্যাদা নেই, তাই এই সব নেককার লোকেরা তাদেরকে আল্লাহর নৈকট্য হাসিল করিয়ে দিবে এবং তাদের মাঝে ও আল্লাহর মাঝে মধ্যস্থতা করবে। এই বিশ্বাসের কারণে তারা এদের মধ্যস্থতা ধরে এবং আল্লাহর পরিবর্তে এই মৃত ব্যক্তিদেরকে ডাকে। অথচ allah বলেছেন, আর আমার বান্দারা যখন আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করে তখন আপনি বলে দিন, নিশ্চয় আমি নিকটবর্তী। দোয়াকারী যখন আমাকে ডাকে তখন আমি ডাকে সাড়া দিই। সূরা বাকারা আয়াত নম্বর একশত ছিয়াশি। শরীয়ত অনুমোদিত কোনো একটি মাধ্যম দিয়ে allah তাআলার কাছে উসিলা দেওয়া। দোয়ার ফলাফল প্রাপ্তিতে তাড়াহুড়া না করা। তাড়াহুড়া করা দোয়া কবুলের ক্ষেত্রে বড় বাধা। হাদিসে এসেছে, তোমাদের কারো দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় যতক্ষণ পর্যন্ত না সে তাড়াহুড়া করে বলে যে আমি দোয়া করেছি কিন্তু আমার দোয়া কবুল হয়নি।
হাদিসে আরও এসেছে, বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল করা হয় যতক্ষণ পর্যন্ত না বান্দা কোনো পাপ নিয়ে কিংবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা নিয়ে দোয়া করে। বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল করা হয় যতক্ষণ পর্যন্ত না বান্দা ফলাফল প্রাপ্তিতে তাড়াহুড়া না করে। জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তাড়াহুড়া বলতে কি বোঝাচ্ছেন? তিনি বললেন, বলে যে আমি দোয়া করেছি কিন্তু আমার দোয়া কবুল হতে দেখিনি। তখন সেই ব্যক্তি উদ্যম হারিয়ে ফেলে এবং দোয়া করা ছেড়ে দেয়। দোয়ার মধ্যে পাপের কিছু না থাকা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা নিয়ে দোয়া না হওয়া, যেমনটি ইতিপূর্বে উল্লেখিত হাদিসে এসেছে। বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল করা হয় যতক্ষণ পর্যন্ত না বান্দা কোনো পাপ নিয়ে কিংবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা নিয়ে দোয়া করে। আল্লাহর প্রতি ভালো ধারণা নিয়ে দোয়া করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার প্রতি যেমন ধারণা করে আমি তেমন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিসে এসেছে, তোমরা দোয়া কবুল হওয়ার দৃঢ় বিশ্বাস ইয়াকিন নিয়ে আল্লাহর কাছে দোয়া করো। তাই যে ব্যক্তি আল্লাহর প্রতি ভালো ধারণা পোষণ করে, আল্লাহ তার উপর প্রভূত কল্যাণ ঢেলে দেন, তাকে উত্তম অনুগ্রহে ভূষিত করেন, উত্তম অনুকম্পাও দান তার উপর ছড়িয়ে দেন। খাদ্য পবিত্র অর্থাৎ হালাল হওয়া। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তো কেবল মুক্তাদির থেকেই কবুল করেন। সূরা মাইদা আয়াত নম্বর সাতাইশ। এই কারণে যে ব্যক্তির পানাহার ও পরিধেয় হারাম, সে ব্যক্তি দোয়া কবুল হওয়াকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদূর পরাহত বিবেচনা করেছেন। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তির কথা উল্লেখ করেন যিনি দীর্ঘ সফর করেছেন, মাথার চুল উস্কো খুস্কো হয়ে আছে। তিনি আসমানের দিকে হাত তুলে বলেন, ইয়া রব, ইয়া রব, কিন্তু তার খাবার খাদ্য হারাম, তার পানীয় হারাম, তার পরিধেয় হারাম, সে হারামকে পরিপুষ্ট হয়েছে। তাহলে এমন ব্যক্তির দোয়া কিভাবে কবুল হবে? ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, হারাম ভক্ষণ করা দোয়ার শক্তিকে নষ্ট করে দেয় ও দুর্বল করে দেয়।
দোয়ার ক্ষেত্রে কোনো সীমালঙ্ঘন না করা, কেননা allah তাআলা দোয়ার মধ্যে সীমালঙ্ঘন করাটা অপছন্দ করেন। allah তাআলা বলেন, তোমরা বিনীতভাবে ও গোপনে তোমাদের রবকে ডাকো, নিশ্চয়ই তিনি সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না। সূরা আরাফ আয়াত নম্বর পঞ্চান্ন। ফরজ আমল বাদ দিয়ে দোয়াতে মশগুল না হওয়া, যেমন ফরজ নামাজের ওয়াক্তে ফরজ নামাজ বাদ দিয়ে দোয়া করা কিংবা দোয়া করতে গিয়ে মাতা পিতার অধিকার ক্ষুণ্ণ করা। খুব সম্ভব বিশিষ্ট ইবাদত গুজার জুরাইজ রহমতুল্লাহ আলাইহির কাহিনী থেকে এই ইঙ্গিত পাওয়া যায়, কারণ জুরাইজ রহমতুল্লাহ আলাইহি তার মায়ের ডাকে সাড়া না দিয়ে ইবাদতে মশগুল থেকেছেন, ফলে মা তাকে বদদোয়া করেন। এতে করে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি আল্লাহর পক্ষ থেকে কঠিন পরীক্ষার সম্মুখীন হন। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, আলেমগণ বলেছেন এতে প্রমাণ রয়েছে যে জুরাইজের জন্য সঠিক ছিল মায়ের ডাকে সাড়া দেওয়া, কেননা তিনি নফল নামাজ আদায় করছিলেন। নফল নামাজ চালিয়ে যাওয়াটা হচ্ছে নফল কাজ, ফরজ নয়। আর মায়ের ডাকে সাড়া দেওয়া ওয়াজিব এবং মায়ের অবাধ্য হওয়া হারাম। সহিহ muslim. মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দোয়া কবুলের শর্তসমূহ মেনে চলে দোয়া করার তৌফিক দান করুক, আমিন।